কলকাতার সবথেকে বড় মন্দির swaminarayan mandir. এখানে আসলে আপনাদের দক্ষিণ ভারতের ছোঁয়া পেয়ে যাবেন। বিকাল এখানে এসেছি, এখন ঘড়িতে বাজে 4:45। এই দেখুন এই মন্দির। বাংলা ইউটিউবে এই প্রথমবার আমি মন্দিরের ভিতরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন স্বামীনারায়ণ মন্দিরের ভিতরটা কত সুন্দর। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ জানুয়ারি মাসের 6 তারিখ আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় মন্দির swaminarayan mandir. এই মন্দিরে এলে আপনাদের মনে করবেন যে দক্ষিণ ভারতের কোনো বড় মন্দিরে চলে এসেছেন। এটা দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা। এই মন্দির কখন থেকে কখন খোলা থাকে, এই মন্দিরে কিভাবে আসবেন, সব কিছু আমি এই ভিডিওতে দেখাবো। এবং এই মন্দিরের ভিতরে বাংলা ইউটিউবের প্রথমবার আপনারা দেখার সুযোগ পাবেন। আমি মন্দিরের ভিতরটা আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা আজ বিকাল এখানে এসেছি, এখন ঘড়িতে বাজে 4:45। এই দেখুন এই মন্দির অনেকটা বড় জায়গা জুড়ে, আর প্রচুর লোক আছে এখানে। দেখুন এই বিকালে, এই দেখুন এই মন্দিরের চারদিকটা আর ওই মেন মন্দির।
ভিতরে যাওয়া যাবে?
এই দেখুন সব কিছু আপনাদের দেখাবো, পুরো জায়গা জুড়ে এই মন্দিরটা। খুব সুন্দর মন্দিরটা। আমি এই প্রথম এলাম। এটা হচ্ছে, এই দেখুন, আমি ভিডিওতে সব বলে দেবো আপনারা কীভাবে এই জায়গায় আসবেন। এই দেখুন জায়গাটা দেখুন, সুন্দর একটা জায়গা। দেখুন দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে আছে এই মন্দিরটা দেখার জন্য। আর ওই রাস্তা একদম রাস্তার পাশে, একদম মেন রোডের পাশে। দেখুন এই মন্দিরটা কত সুন্দর দেখতে। দেখুন এই মন্দিরটা দেখলে আমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। আপনারা একদিনের ছুটি পেলে এই মন্দিরে, স্বামীনারায়ণ মন্দিরে একবার অবশ্যই চলে আসবেন। আমি ভিডিওতে এক এক করে আমি আপনাদের সব বলে দেবো এই মন্দিরের টাইমিংটা কটাতে কটা পর্যন্ত আছে এবং মন্দিরে সহজে আপনারা কীভাবে আসবেন সেটা আমি দেখিয়ে দেবো। এখানে কিন্তু মন্দিরটা দেখুন, একটু জুম করে ভিতরতে দেখাচ্ছে, দেখুন সামনে থেকে। এই মন্দিরে এখানে কিন্তু মাইকে সবসময় অ্যারেঞ্জমেন্ট করছে যে ভিতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদম অ্যালাউ নেই, কিন্তু আমি যে কোনো প্রকারে হলেও আপনাদেরকে ভিডিও করে দেখাবো, চুরি করে হলেও ভিতরে গিয়ে আমি আপনাদের ভিডিও করে দেখাবো। তো চলুন এই মন্দিরের বাইরটা আগে ঘুরে, বাইরের দিকটা একটু ঘুরে দেখিয়ে দিই। দেখুন এখানে ছোট ছোট মন্দির টাইপের মতন কিছু করা আছে, আমি জানি না এটা কি বলে, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন্দিরটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে দেখুন। আর এখানে এই বিকাল টাইমে প্রচুর লোক আছে, ওদিকেও একটা করা আছে আর এদিকেও এরকম একটা করা আছে। এগুলো কি বলে আমি ঠিক জানি না। এই মন্দিরের সামনে এই পর্যন্ত এখনও ভিডিও করতে কোনো অসুবিধা নেই, কিন্তু মন্দিরের ভিতরে একদম ভিডিও করা বারণ।
মন্দিরটা বাইরেটা একটু ঘুরে দেখায় আপনাদের। পাশটা প্রচুর মানুষ দেখেছেন, এখানে অনেক মানুষ এসছে। এই মন্দিরে আপনারা একদিনের জন্য আসতে পারেন, কলকাতার খুব কাছাকাছি। আমি সব বলে দেবো ভিডিওতে আপনাদের, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই দেখুন,
দাদারা সামনে একটা বোর্ড আছে, একটু বোর্ডটা আমি লক্ষ্য করুন।
দেখুন এখানে ভিডিও করতে বারণ করছে, বুঝতে পারছেন?
মন্দির অনেক ভালো করে লাগিয়েছে, বোর্ডটা দেখতে হবে।
ফটোগ্রাফি অ্যালাউ নেই।
যত ছবি তোলার ইচ্ছা আছে সাইডে চলে যান, ভালো করে মন্দিরে ছবি তুলবে। মন্দির সামনে একটু ছবি তুলবে।
প্রচুর মানুষ যাচ্ছে মন্দিরের দুপাশটা একটু আমি আপনাদের ঘুরে দেখাই। এই দেখুন এই মন্দিরের বাইরে থেকে
10 মিনিট 15 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো।
এখানে জুতো সকাল 7:30 থেকে বেলা 12টা পর্যন্ত, বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে। দেখুন, আর এখানে আরতির বিভিন্ন সময় আছে। দেখুন দেখুন এই আমি মন্দিরের ভিতর চলে এসেছি। দেখুন এখানে কিন্তু ভিডিও করা একদম বারণ, আপনাদের আগে শোনালাম, কিন্তু আমি এখান থেকে ভিডিও করছি। যদি আমাকে দেখতে পায়, এখানে লেখা আছে 500 টাকা ফাইন। যা হয় হোক, আপনাদেরকে মন্দিরের ভিতরটা দেখাবো বলেছি, অবশ্যই দেখাবো, আরও ভিতরে নিয়ে যাব। দেখুন এখানে মন্দিরের কাজগুলো শুধু দেখুন, মন্দিরের ভিতরে কাজগুলো দেখছেন, দারুণ কাজ। দেখুন এখানে প্রচুর লোক আছে। এই দেখুন এই মন্দিরের ভিতরটা, এই কাজগুলো দেখলে তো আপনার মনে হবে যেন দক্ষিণ ভারতের কোনো বড় মন্দিরে আপনারা চলে এসেছেন, এত ভালো লাগবে। আপনারা অবশ্যই আপনারা একদিন এই স্বামীনারায়ণ মন্দিরে আসবেন। এই মন্দিরে কিন্তু আরেকটা নাম আছে, আমি সেই ভিডিওতে বললাম না। আপনারা যারা যারা এই মন্দিরে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মন্দিরে আরেকটা নাম আছে, সেটা কি নামটা আপনারা জানাবেন। যার কমেন্টটা ভালো হবে আমি তার কমেন্টটা পিন করে দেবো। দেখুন এটা হচ্ছে মন্দিরের ওপরটা, এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম। ওপরটা মন্দিরে দেখা হয়ে গেলে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসবেন, এই রাস্তা বরাবর এসে নিচের তলায় আরেকটা মন্দির পেয়ে যাবেন, সেটাও এই মন্দিরের নিচে একদম এই নিচের তলা। দেখুন এটাও আপনারা দেখে নেবেন, এখানেও ভিডিও করা বারণ, কিন্তু আমি ভিডিও করব। দেখুন এই মন্দিরের ওপরে যেমন সূক্ষ্ম কাজ করা, নিচেরও কাজগুলো দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো। দেখুন এই মন্দিরে এলে আপনাদের মনোমুগ্ধ হতেই হবে, এত সুন্দর কাজ করা, এত সুন্দর মন্দিরটা সাজানো গোছানো। দেখুন এই যে স্বামীনারায়ণ মন্দিরের কাজটা শুধু দেখুন মন্দিরে, এখানেও কিন্তু ভিডিও করা বারণ। আপনারা ইউটিউবে এই মন্দিরের ভিডিও যত দেখেছেন, কোনো জায়গায় আপনারা এই ভিডিও মানে ভিতরের ভিডিও আপনারা দেখতে পাবেন না। আমি অনেক রিস্ক নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন। মন্দিরের ভিতরটা শুধু দেখুন আপনারা, কত সুন্দর মন্দির দেখুন।
আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, আর আমার পেছনে মন্দির দেখতে পাচ্ছেন। আর চলুন এখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে সেটা আপনাদের একটু দেখাই, চলুন। এখন একদম সন্ধ্যা হয়ে আসছে, এখন আলো জ্বলছে, এখন ঘড়িতে বাজে 5টা 20।
जूता लेने का यहाँ से कोई बात नहीं।
এই মন্দির আর এটা মন্দিরের বাইরে এরকম খুব সুন্দর জায়গা।
BAPS Swaminarayan मंदिर में आप सभी का स्वागत है। जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं। जो गौ सेवा के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं।
দেখুন মন্দিরের বাঁদিকে আপনারা এলে এখানে ক্যান্টিন পেয়ে যাবেন এবং বাথরুমেরও সুবন্দোবস্ত আছে, পার্কিংয়েরও জায়গা আছে। চলুন সেগুলো দেখাই। একটা ক্যান্টিন আছে রেস্টুরেন্ট টাইপের, এর ভিতরে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। মানে কফি থেকে আরম্ভ করে আরও অনেক কিছু হয়তো পাওয়া যাচ্ছে, আমি আর দেখালাম না। দেখুন এখানে বাইরের খাবার নিষেধ, ক্যান্টিনে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন এখানে এসে। এখানে একটা মেনু কার্ড আছে, দেখুন মেনু কার্ডটা আপনাদের দেখিয়ে দিই, আপনারা একটা পুশ করে দেখে নেবেন, পজ করে। আর এই মন্দিরের একদম পাশে এই রেস্টুরেন্টটা, একদম মন্দিরের পাশে রেস্টুরেন্টটা দেখুন, অনেকটা বড়।
আর পাশে একটা কাউন্টার আছে, এই ঔষধ ভান্ডার। এখানে ধূপ থেকে আরম্ভ করে অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো ন্যাচারাল। ভিতরে এই মন্দিরের বাইরে আমি বেরিয়ে এসেছি, এই দেখুন। আর আমার সামনে ওয়াশরুম আছে, আপনাদের একটু দেখাই এখানে। এটা হচ্ছে ওয়াশরুম। চলুন এবার আমি এই স্বামীনারায়ণ মন্দিরে আপনারা কলকাতার কোথায় আছে এবং মন্দিরে কিভাবে আসবেন সেটা আপনাদের একটু বলে দিই। আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে এর সবচেয়ে কাছের স্টেশন হবে মাঝেরহাট। শিয়ালদা সাউথ থেকে আপনারা বজবজ লোকাল ধরবেন, ধরে মাঝেরহাট স্টেশনে নামতে হবে। মাঝেরহাট স্টেশন থেকে অটো পেয়ে যাবেন বা বাস পেয়ে যাবেন এই স্বামীনারায়ণ মন্দিরে আসার জন্য। একদম মেন রোডের পাশে এই মন্দিরটা, কোনো হাঁটতে হবে না আপনাদের। এছাড়া যারা মেট্রো করে আসতে চান তারা জকা মেট্রোতে লাগবেন, জোকা মেট্রো নেবে, ওখান থেকেও বাস পেয়ে যাবেন এই স্বামীনারায়ণ মন্দিরে আসার জন্য। এবং এই মন্দিরটা ডায়মন্ড হারবার রোডের একদম পাশে অবস্থিত। আপনারা শিয়ালদা সাউথ থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে ডায়মন্ড হারবারও চলে আসতে পারেন। ডায়মন্ড হারবার থেকেও বাস পেয়ে যাবেন এই স্বামীনারায়ণ মন্দিরে আসার জন্যে। আর এবং ধর্মতলা থেকে আপনারা অনেক বাস পেয়ে যাবেন, হাওড়া থেকেও বাস পেয়ে যাবেন এই স্বামীনারায়ণ মন্দিরটা আসার জন্যে। মানে এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, জকার খুব কাছাকাছি এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। বেরিয়ে যাওয়ার সময় হয়েছে, সন্ধ্যে হয়েছে এখন। আর সন্ধ্যার সময় মন্দিরটা আরও কত মায়াবী পরিবেশ দেখুন। আর এখানে ঢোকার মুখে একটা হাতি আছে, আমি যাওয়ার সময়টা দেখাইনি, আরেকবার এলাম ব্যাগে ঘুরে ঘুরে ব্যাক সাইড থেকে আবার ফিরে এলাম। এখানে হাতি। আর মন্দিরটা সন্ধ্যাবেলা কত মায়াবী পরিবেশ দেখুন, দারুণ লাগছে সন্ধ্যের সময়। দেখুন দেখুন সন্ধ্যের সময় মন্দিরটা আলাদা দেখতে লাগছে। মন্দির চারপাশটাও কত মায়াবী লাগছে দেখুন। দেখুন আমি যখন মন্দিরে ঢুকেছিলাম তখন বিকাল 4:45 মতন বাজে, তখন কিন্তু অনেকটা বেলা ছিল, তাই মন্দিরে আলোগুলো জ্বালেনি। এখন 6টা বাজতে 5 মিনিট বাকি, মানে মন্দিরে আলোগুলো জ্বেলে দিয়েছে, সন্ধ্যা হয়ে এসছে বলে। তাই আমি মন্দিরের বাইরে বেরিয়েও আরেকবার ঘুরে এলাম মন্দিরের সামন থেকে আপনাদের দেখাবো বলে যে সন্ধ্যেবেলা আলোগুলো জ্বাললে মন্দিরটা আরও কত সুন্দর লাগছে দেখুন। এই স্বামীনারায়ণ মন্দিরটা, এই মন্দিরের টাইমিংটা আরেকবার বলে দিই, সকাল 7:30 থেকে বেলা 12টা পর্যন্ত, আর বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দিরটা সব দিন খোলা পাবেন। এই মন্দিরে কোনো প্রবেশ মূল্য নেই, এখানে আপনার গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে।